নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি বুধের ভদ্রা রাজযোগ, তেইশে সেপ্টেম্বর বেলা দশটা দশ, একাদশে বুধ স্বরাশিতে টাকার সুনামি আসছে। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকাকে জানাবো পুজোর আগেই তাদের জীবনে বিরাট একটা সৌভাগ্য যোগ তৈরি হচ্ছে। দীর্ঘদিন বাদে বুদ্ধিদাতা রাজকুমার গ্রহ বুধ, জ্ঞানদাতা গ্রহ বুধ, গণিতজ্ঞ গ্রহ বুধ তার স্বরাশি কন্যা রাশিতে প্রবেশ করতে চলেছে। কবে না তেইশে সেপ্টেম্বর বেলা ঠিক দশটা দশ মিনিটে। বুধের এই রাশি পরিবর্তন এবং বৃশ্চিক রাশির একাদশে একাদশপতি অর্থাৎ আয় স্থানে আয়পতির অবস্থান বিরাট সৌভাগ্য বয়ে আনবে প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক জাতিকার জীবনে। বুধ আনবে সমৃদ্ধি আর টাকার সুনামি আসছে। কিভাবে কোন কোন কাজে আপনি সাফল্য পাবেন তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। পঞ্চ মহাপুরুষ ভদ্রা রাজ্য ফলিত জ্যোতিষের অন্যতম শক্তিশালী রাজ্য, কারণ এই রাজ্য তখনই হয় যখন বুধ তার স্বরাশি কন্যা রাশিতে অবস্থান করে। আর এমনই অবস্থান আসতে চলেছে তেইশ তারিখ, তেইশে সেপ্টেম্বর বেলা ঠিক দশটা দশ মিনিটে। এই সময় বুধ প্রবেশ করবে কন্যায়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বুধ হচ্ছে একাদশের অধিপতি, আয়ের অধিপতি, এবং বৃশ্চিক রাশির জীবনে বুধ হচ্ছে অষ্টমপতি। অষ্টমপতি এবং একাদশপতি বুধ একাদশে অবস্থান করায় টাকার সুনামি আসবে। প্রথম যে সুখবর আপনি পাবেন তা হচ্ছে বিরাট আর্থিক উন্নতি। কোনো ব্যক্তি অযাচিত ক্ষেত্র থেকে আপনাকে অর্থ দিয়ে যেতে পারে। আপনি হয়তো শুনে হাসবেন, কিন্তু এমন ঘটনা ঘটে যেতে পারে। কারণ অষ্টম মানেই আমাদের আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ। অষ্টম মানেই কোনো ব্যক্তি তিনি আপনার কোনো সম্পর্কে না হলেও আপনার জন্য আকস্মিক অর্থ দিতে পারেন, যা এক কথায় অবিশ্বাস্য। সুতরাং বৃশ্চিক রাশির জীবনে আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে তেইশ তারিখ থেকে তেইশে সেপ্টেম্বর, এবং এটা থাকবে অক্টোবরের দশ তারিখ পর্যন্ত, অর্থাৎ যখন পুজো স্টার্ট হয়ে যাবে।
সুতরাং বোঝাই যাচ্ছে আপনি কোনো আকস্মিক অর্থ পেতে চলেছে। দ্বিতীয় সৌভাগ্য, বুধ আপনার বুদ্ধিমাত্রা খুলবে। আপনি যে কে কাজে ভুলভ্রান্তি করে ফেলছিলেন সেই কাজগুলো এইবার সহজ সরলভাবে হবে, জটিলতা একদম থাকবে না। বুধ আপনাকে প্রদান করবে সার্বিক সুখ, সার্বিক উন্নতি যোগ, আর আপনার জীবনকে নতুন দিকে নিয়ে যাবে রাজকুমার গ্রহ বুধ। তৃতীয় সৌভাগ্যের খবর আছে, আপনার জীবনে বিচিত্র অভিজ্ঞতা হবে আপনার কর্মজীবনের ক্ষেত্রে। এমন কিছু মানুষ আপনার সঙ্গে সদ্ভাব রাখতে আসবে যারা এতদিন আপনার সঙ্গে নানাভাবে খারাপ ব্যবহার করে এসছে, যারা আপনার ক্ষতি চেয়েছে, কিন্তু বুধের এই অবস্থানে আপনার শত্রুরাও আপনার বন্ধুতে পরিণত হবে। যে ব্যক্তিরা এতদিন আপনার খারাপ চেয়ে এসছে সেই ব্যক্তিরাই এবার আপনার ভালো চাইবে, সেই ব্যক্তিরাই আপনাকে সৌভাগ্যের হাত বাড়িয়ে দেবে। কেননা তাদেরকে একটা বিশেষ বিশেষভাবে সমৃদ্ধিদায়ক হবে এই বুধ। বুধের বুদ্ধিতে, বুধের চাতুরতায় আপনি যে কোনো ক্ষেত্র থেকে নিজেকে যথেষ্ট যথেষ্ট আনন্দদায়ক মুহূর্ত উপহার দিতে পারবেন। সুতরাং বোঝাই যাচ্ছে পুজোর কেনাকাটা আপনার ভালোই হবে, অর্থ নিয়ে কোনো সংকট থাকবে না, আর্থিক সমৃদ্ধি হাতের মুঠোয় থাকবে। আপনি নিজে উপায় করুন আর নাই করুন, টাকা আপনার ঠিক চলে আসবে। লাগে টাকা দেবে গৌরী সেন নয়, লাগে টাকা দেবে রাজকুমার বুধ। আপনি টাকা ঠিক পেয়ে যাবেন, আপনার মার্কেটিং হবে জমিয়ে, আর পুজোর দিনগুলো আপনি বিশেষ আনন্দে কাটাবেন। সুতরাং বুধের এই সৌভাগ্য যোগ, আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার ক্ষেত্রে কতটা ফলবে তা নির্ভর করবে আপনার জন্মকুণ্ডলীর ওপর। আপনার জন্মকুণ্ডলীতে যদি বুধ শুভ হয়, অর্থাৎ বুধ যদি এইরমভাবে কন্যা রাশিতেই থাকে, ভদ্রা রাজযোগ তৈরি করে, বা বুধ যদি মিথুন রাশিতে থাকে, বা বুধ যদি আপনার রাশির একাদশে অবস্থান করে, বা আপনার লগ্নের একাদশে অবস্থান করে, লগ্নের দশমে নবমে অবস্থান করে, বুধ যদি চতুর্থে অবস্থান করে, বুধ যদি লগ্নে অবস্থান করে, জানবেন আপনি যদি বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্ন হন, সেক্ষেত্রে আপনাকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে এই বুধ। কিন্তু যাদের বুধ নিচস্থ অবস্থায় মীন রাশিতে রয়েছে, বা যাদের বুধ অশুভ হয়ে লগ্নের দ্বাদশে আছে, ষষ্ঠে আছে, অষ্টমে আছে, তাদের ক্ষেত্রে এই সৌভাগ্য সেভাবে হাতে আসবে না। এবার আপনার ক্ষেত্রে বুধ কেমন আছে আপনি আপনার নিজের জন্মকুণ্ডলী খুলে এখনই দেখে নিতে পারেন। আগামী দিন অর্থাৎ পুজোর এই কটা দিন, তেইশ তারিখ তেইশে সেপ্টেম্বর থেকে দশই অক্টোবর পর্যন্ত বুধ আপনাকে সৌভাগ্য দেবে না বুধ আপনার থেকে মুখ ফিরিয়ে রাখবে, আপনার নিজের জন্মকুণ্ডলী তা উত্তর দিয়ে দেবে। কিন্তু আমি এই যে ভিডিওটা করলাম এটা হচ্ছে গোচর, এখানে আমি প্রত্যেকের আলাদা আলাদা জন্মকুণ্ডলী দেখতে যাইনি, আমি একটা নির্দিষ্ট ব্যক্তিকে কেন্দ্র করে বলছি না। আমি বলছি বুধের রাশি পরিবর্তন বৃশ্চিক রাশির ক্ষেত্রে সৌভাগ্য আসবেই। যাদের ক্ষেত্রে বুধ শুভ তাদের ক্ষেত্রে অধিক অধিক শুভ ফলদায়ক, আর যাদের ক্ষেত্রে বুধ অশুভ তাদের ক্ষেত্রে খুব কম ফলদায়ক হবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে বললাম তারা যেন গণেশজিকে আরাধনা করে, গণেশজির পূজা অর্চনা করে এবং গাং গণপতে গণেশায় নমঃ, গাং গণপতে গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করে, এতে তাদের জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। এবং গণেশজিকে লাড্ডু মোদক দুর্বা দিতে ভুলবেন না। সুতরাং আজকের এই ভিডিও আমি বৃশ্চিক রাশিকে জানালাম তাদের জীবনে তেইশে সেপ্টেম্বর থেকেই বুধের ভদ্রা রাজযোগের প্রভাবে টাকার সুনামি আসছে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করে নমস্কার, ধন্যবাদ।